নমস্কার বন্ধুরা, welcome back to my Nipu channel. আজকে আমি যাচ্ছি আমার বাবার বাড়ি। এই যে আমি আমার শপিংপত্র গুছিয়ে আমি রেডি হয়ে গেছি। তারপরে আমি বেরিয়ে পড়েছি। তারপরে রাস্তায় গাড়িতে উঠে গেছি। এই দেখো গৌরী আর সীমন্তিনীকে নিয়ে আমি যাচ্ছি আমাদের বাড়িতে। তো ওরা গাড়িতে বসে আছে। গাড়িতে বলতে আমি এখানে হেমায়েতপুর থেকে অটোতে করে যাচ্ছিলাম, তো সেটারই ভিডিও তোমাদের দেখাচ্ছি। তারপরে হচ্ছে সিএনজি করে নিলাম। তো আমরা সিএনজিতে উঠে গেছি। তারপরে তো যাচ্ছি আর যাচ্ছি, গাড়িতে রাস্তা চলছে আর চলছে। এই দেখো তোমরা কত সুন্দর সবুজের মাঝখান দিয়ে চারিপাশে খুব সুন্দর সবুজ, আর নদী ছিল, জল ছিল, আর চারিপাশে গাছপালা। আমার তো রাস্তাটা ভীষণ ভালো লাগে এই রাস্তাটা। তো দেখো কত সুন্দর, আর আজকের আবহাওয়াটা ভীষণ ভালো ছিল। তো যাচ্ছিলাম আমরা, আমাদের জার্নিটা খুব ভালোই হয়েছে। তারপরে গৌরীর অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, অনেকটা সময় ছিলাম আমরা গাড়িতে, তো ও চিপস খাচ্ছিল। এই দেখো, এই যে লবগঞ্জ থেকে আমরা আরেকটা অটো ধরেছি, তো এখন যাচ্ছি। তারপরে আমরা আরেকটা অটোতে করে এই যে চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। এই দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কারণ আমাদের এই দোহারের রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক ফ্রেশ, আর হচ্ছে অনেক দেখো সবুজ আর সবুজ, কত ফ্রেশ, মানে রাস্তাগুলো খুব সুন্দর, ভাঙাচোরাও না। আমার ভীষণ ভালো লাগে এই রাস্তাটা। আর এটাই হচ্ছে আমাদের চাল্লাই সড়কের রাস্তা। তো এখানে আমরা আগে ছোটোবেলায় ঘুরতেও আসতাম মাঝে মাঝে কাকার সাথে, মাঝে মাঝে এদিক দিয়ে আমরা ঘোরাঘুরিও করতাম। তারপরে এই যে গৌরী বসে আছে, সীমন্তিনীও বসে আছে, আর আমরা যাচ্ছি। আর আমার চুলগুলো <laughs> ছেড়ে দিয়েছি, আর খুব বাতাস ছিল, চুলগুলো বাতাসে উঠছিল, তো আমার ভালো লাগছিল এভাবে চুল উড়াতে। তো গৌরী নাকে কি হয়েছে জানি না, ও নাক চুলকাচ্ছিল দেখো। আর আমি ভিডিও করতে করতে চলে যাচ্ছি। তারপরে তো তার চোখে ধুলা যাচ্ছিল, ঘুম পাচ্ছিল, তারপরে সে ঘুমাচ্ছিল, শুয়ে পড়েছে, তার আর ভালো লাগছে না, কারণ অনেকটা পথ আমরা জার্নি করে আসছি। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। আসার পরে এই যে চেঞ্জ করে নিলাম, তা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো গৌরী তারপরে হচ্ছে কাকি বলছিল খাবার খেয়ে নাও, আর এই যে গৌরী একটা চিপস খাচ্ছিল, ভাত খাচ্ছিল না। তো বাড়িতে আমার কাকা তো বোন আছে, ও আবার বিড়াল পুষে, এগুলোকেও বাড়িতে রাখে, পালে, ওদেরকে খাবার দেয়। আর ও তো বিড়াল খুব ভালোবাসে, তো বিড়াল দেখছিল, আর বিড়ালকে দেখে তো ভীষণ খুশি। আর এদিকে ও হাসছিল ওরা আমার ভিডিও করা দেখে। তো আমি বলছিলাম যে এটা কিন্তু আমি ছেড়ে দেবো।
দুধ দাও।
এই যে আমার কাকা দাঁড়ায় আসছে। তারপরে হচ্ছে যে গৌরী তার দাদুর কুলে উঠে গেল, সে দাদুর কুলে গিয়ে চুপচাপ বসে আছে। তারপরে এই দেখো কাকি রান্না করে রেখেছিল, তো আমি খাচ্ছিলাম আলু ভাজা, বাড়ালি বটি ছিল, তারপরে ছিল নলা মাছ, সাথে ছিল ডাল। খাওয়া দাওয়া শেষ করে তারপর সর্বশেষে তরমুজ কেটে দিল, তরমুজ খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।